চোখ বন্ধ করে শুধুমাত্র বিশ্বাস আর ভরসা করে শুধুমাত্র এই পাতাটি বিশেষ নিয়মে সেবন করতে পারে। বিশেষ কিছু কিছু রোগ দেহ থেকে আস্তে আস্তে একেবারে দূরে পালাবে। যদি আপনার সুগার বা ডায়াবেটিস এর সমস্যা অনেক বেড়ে থাকে, তবে ডায়াবেটিসকে একেবারে কন্ট্রোলে আনতে পারে আমাদের রান্নাঘরে থাকা এই পাতা, যার নাম তেজপাতা। শুধু তাই নয়, মানসিক চাপে ভুগছেন, সবসময় মাথায় উল্টোপাল্টা চিন্তাভাবনা আসে কিংবা দেহের মধ্যে ব্যথা যন্ত্রণা অনেক বেশি বেড়ে গিয়েছে, দেহের জায়গা জায়গা ফুলে গিয়েছে বা ইউরিক অ্যাসিড বেড়ে গিয়েছে, তবে এই পাতা নিশ্চিন্তে ভরসা করতে পারেন। এই পাতাটি মুখের দুর্গন্ধ ও দাঁতের হলুদ দাগকে দূর করে। এই পাতাটির বিশেষ বিশেষত্ব হচ্ছে এই পাতাটি ক্যান্সারের বিরুদ্ধে লড়তে আমাদের শরীরকে সাহায্য করে থাকে। দেহের ভিতরে এমন প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে যে ক্যান্সার আপনাকে কখনোই কষ্ট দিতে বা মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে না। এটি চোখের যে কোনো সমস্যা দূরে রাখে, মাথার চুলকে বৃদ্ধি করে, খুশকিকে দূরে রাখে এবং হজম সমস্যা থাকলে তাও দূর করে। যদি সিজনাল সর্দি, কাশি বা ফ্লুয়ের সমস্যায় ভুগে থাকেন, তবে শুধুমাত্র এই পাতা সেদ্ধ করে খেলে তা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও বড় দুটো রোগের কথা বলি, কিডনিতে যে পাথরের জমা, অন্যটি হলো হাড়ের সমস্যা। এই দুটো সমস্যাকে প্রতিহত করতে তেজপাতার জুড়ি মেলা ভার। Hello everyone, welcome back to my channel. আশা করছি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। শুরুতেই একটা কথা বলি, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন, প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। প্রথমে বলি, যারা উদ্বিগ্নতায় ভুগছেন অথবা চাপের সমস্যায় ভুগছেন, যে কোনো কারণে এটি হতে পারে, হয়তো সারাদিনের স্ট্রেস অথবা কাজের পরিমাণ বেড়ে গিয়েছে, তারা মনকে ভালো রাখার জন্য এক কাপ পরিমাণের তেজপাতার চা বানিয়ে খেয়ে দেখুন। এটা স্নায়ুকে শান্ত করে এবং উদ্বিগ্নতা কমাবে। ও রাতের বেলা এটি মধুর সাথে মিশিয়ে খেতে পারলে উদ্বিগ্নতা কমবে আর ঘুম ভালো হবে। তেজপাতা আমরা সকলেই চিনি, কিন্তু জানি না যে এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান যা ক্ষত সারাতে পারে। যারা গলায় খুসখুসে ভাব, কাশি কিংবা ব্যথার সমস্যায় ভুগছেন, তারা এই ভাইরাসকে দূর করার জন্য তেজপাতাকে ব্যবহার করুন। 4 থেকে 5টি তেজপাতা ভালোভাবে ধুয়ে নিন, তারপর ছোট্ট টুকরো করে এটিকে এক গ্লাস জলের মধ্যে সেদ্ধ করে নিন। জল অর্ধেক হয়ে যাবে এবং লাল বর্ণ ধারণ করবে। জল উষুম গরম অবস্থায় এটি পাতলা কাপড়ের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে আপনার বুক পিঠ মুছুন। এটি কাশি ও খুসখুসে ভাবকে দূরে করবে এবং গলায় ব্যথা থাকলে তাও দূর করবে। পাশাপাশি তেজপাতা ফোটানো চা পান করতে পারলে দ্রুত কাশির সমস্যা ভালো হয়ে যায়।
রোজ যারা তেজপাতা ফোটানো জল 1 থেকে 2 বার খেতে পারেন তাদের হজম শক্তি দ্রুত বৃদ্ধি পায়, তাদের দেহ থেকে অতিরিক্ত টক্সিন বেরিয়ে যায়, প্রস্রাবের সমস্যা থাকলে তাও কমে যায়। আগেই বলেছি যে তেজপাতা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তেজপাতায় রয়েছে রুজিন ও ক্যাফিক অ্যাসিড। এই উপাদানগুলি হাড়ের দেওয়ালকে মজবুত করে এবং দেহের মধ্যে যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় তা কমাতে সাহায্য করে। উচ্চমাত্রায় কোলেস্টেরল হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিকে বাড়াতে পারে। তাই যারা কোলেস্টেরল বা হাই প্রেশারের রোগী আছে তারা 7 দিন তেজপাতা ফোটানো জল খেয়ে দেখুন, আপনাদের হাই প্রেশার কোলেস্টেরল নিয়ন্ত্রণে চলে আসবে। পাশাপাশি এটি যদি হার্টের দেওয়ালকে যদি কোনো ব্লক অথবা কোনো চর্বি জমে থাকে তা গলিয়ে ফেলতে সাহায্য করে এবং শরীরের প্রত্যেকটি অঙ্গে বিশুদ্ধ রক্ত সরবরাহ হতে সাহায্য করে। হার্টের সমস্যা থাকলে 14 দিন তেজপাতা ফোটানো জল খান, ফলাফল হাতে নাতে দেখতে পাবেন। শরীরে যে কোনো ব্যথা উপশমে তেজপাতা দারুণ কাজ করে থাকে। হয়তো আপনার জয়েন্টে ব্যথা হতে পারে, মাথা ব্যথাও হতে পারে কিংবা বাতের ব্যথা। এক্ষেত্রে এ পাতা উপকারী। এটি ইউরিক অ্যাসিডকে কমায়, শরীরে ফোলা ভাবকে কমাতে সাহায্য করে, ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সাহায্য করে এই তেজপাতা। ক্যান্সার আজকাল মরণ ব্যাধি, কারণে অকারণে দেহের বিভিন্ন জায়গায় মানুষকে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তেজপাতা ক্যান্সারের কোষটি নষ্ট করে দিতে সাহায্য করে। এতে রয়েছে ফাইটোনিট ট্রিয়ানস ও ক্যাটাচিন উপাদান, যা ক্যান্সারের কোষটি নিয়ন্ত্রণে রাখে এবং দেহের ভিতরে যদি ক্যান্সার জন্ম নিয়ে থাকে তা ধ্বংস করে দেয়। তেজপাতা হঠাৎ করে পা কেটে গেছে কিংবা সবজি কাটতে গিয়ে হাত কেটে ফেলেছেন, চিন্তা নেই, সেই জায়গায় একটু তেজপাতা ঘষে নিন, কিছুক্ষণের মধ্যে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তবে এসব করার আগে কাটা জায়গাটা অ্যান্টিসেপটিক দিয়ে ভালো করে ধুয়ে নিতে কিন্তু ভুলবেন না। বিশেষজ্ঞদের মতে তেজপাতা ধোঁয়া অত্যন্ত উপকারী। এর গন্ধে উত্তেজনা নিয়ন্ত্রণে আসে। নিয়মিত খাবারের তালিকায় তেজপাতা রাখলে তা শরীর থেকে টক্সিন বের করে দেয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।